আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট ষড়যন্ত্র গণ অভ্যুত্থানের পর যে টোকাই একটি রাজনৈতিক দল গঠন করা হয়, এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি, সেই চিলড্রেন পার্টির টোকাই নেতারা বাংলাদেশে তখন যা বলতো তাই হতো। এত প্রভাবশালী একটি রাজনৈতিক দল ছিল, বিএনপিকে পর্যন্ত চুপ করে ফেলেছিল এই টোকাই সমন্বয়কের রাজনৈতিক দল দলের নেতারা। কিন্তু বেশি দিন ক্যারি করতে পারে না, এত পরিমাণ বেয়াদবি করেছে। এখন পালানোর পথ খুঁজছে, কিন্তু পালানোর পথও পাচ্ছে না। বিএনপির সাথে আতাত করতে যাচ্ছে কিছু আসন দেওয়ার জন্য। আওয়ামী লীগকেও ইন করানোর চেষ্টা করেছিল যাতে ওরা একটু সুবিধা পায়। আওয়ামী লীগ তো এটাতে কোনো সাই দেয়নি এবং পরবর্তীতে এই পেটলা নাহিদ শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে সাক্ষী দিয়েছে, সেটা আমরা সকলেই দেখতে পেয়েছি। এই দশ পনেরো দিন ধরে এদের অবস্থাটা দেখেন। এই ডার্বি নাসির বাঘের গর্জন দিয়ে কথা বলতো, আর্মিকে নিয়ে পর্যন্ত কথা বলতো, আর্মিকে থ্রেট দিত। ডার্বি নাসির কোথায় যেন হারিয়ে গিয়েছে। এই মলম হাসনাত দিল্লি না ঢাকা পুরো রাজপথ কাঁপাতো। পুলিশের সামনে একা গোপালগঞ্জে এক দুই হাজার মানুষের সাথে ফাইট করার জন্য বাইরে যাচ্ছে, এত বড় বাঘ। এখন সে ছাগল হয়ে গিয়েছে, তারও কোনো খবর দেখি না, লুকাই লুকাই কোনো বক্তব্য টক্তব্য দিলে দেয়, এগুলা দেখি। সার্জিস আলমরও সেম অবস্থা। এ সার্জিস আলম ঝালাময় বক্তব্য দিয়ে স্টেজ পর্যন্ত কাঁপত, সে সার্জিস আলম এখন কথা বললে নিজেও কাঁপে না, এত পরিমাণ সুনরম হয়ে গিয়েছে, বেলুন ফুস হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে কোন রকম উনিশ থেকে বিশ হলে আমরা সকলেই ফাঁসিতে ঝুলব, তার কোনো ব্যতিক্রম হবে না, কারণ আমাদের এখন কোনো ওয়ে নেই। ওয়ে থাকবে কেন? তোমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় কাকে দাম দিয়েছ? বিএনপি বলো, আওয়ামী লীগ বলো, অন্যান্য যে সকল দল আছে তাদেরকে বলো, তোমরা জামাতের এজেন্ডা হয়ে কাজ করেছো, জামাতের বি টিম হয়ে কাজ করেছো। জামাত এখন তোমাদেরকে যে মূল্যায়নটা করা দরকার সেই মূল্যায়ন করছে। জামাতের স্বার্থ হাসিল হয়ে গিয়েছে, তোমাদেরকে সামনে রেখে যত কিছু বলানোর ব্যবহার করানোর তোমাদেরকে সাপোর্ট দিবে বলে করিয়ে ফেলেছে। এখন তোমরা ফাঁসিতে ঝুললেও কি না ঝুললেও কি, তোমাদেরকে কি মনে হয় বিএনপি তিরিশটা আসন দিবে? কখনোই দিবে না। জামাত তোমাদের জন্য চার পাঁচটা আসন ছাড়বে? কখনোই ছাড়বে না। তোমরা যেখানে মেম্বার হওয়ার যোগ্যতা নাই সেখানে তোমাদেরকে এমপির আসন ছেড়ে দিবে মনে করো? কোনো লাভ নেই। তোমরা তোমাদের সদস্য সচিব ডক্টরের সাথে নিউ ইয়র্ক যাক, লন্ডন যাক, ফ্রান্স যাক, যেখানেই যাক, কোনো লাভ নাই, জাস্ট ঘুরতে পারবে। যতদিন পরিস্থিতি ভালো তোমরা জাপান যাবা, তোমরা চীন যাবা, তোমরা দুবাই ফ্ল্যাট কিনবা, তোমরা জাপানে ব্যবসার জন্য যাবা, দেশের টাকা পাচার করছো, বিদেশের টাকা কামিয়েছো, করো, কোনো সমস্যা নাই। যতদিন বেঁচে আছো খাও দাও ফুর্তি করো, কোনো সমস্যা নাই। জনগণের টাকা মেরে দিয়েছো, এখন নিজেদের পেট ভরাচ্ছ, কিন্তু তোমাদের জন্য ফাঁসি অনিবার্য হয়ে গিয়েছে। জুলাই সনদপত্র ঠিকভাবে ঘোষণা হয়নি, সংবিধান এখন অন্তর্ভুক্ত হবে নাকি হবে না সেটারও সিউরিটি নেই, নির্বাচনকালীন যে সরকারটা আসবে নির্বাচনের পরে, সে সরকার অন্তর্ভুক্ত করলে তারপরে হয়তো অন্তর্ভুক্ত হতে পারে। তাছাড়া তোমাদের আর কোনো রাস্তা আছে? তোমরা যে লটকাই যাবা এটা ভালো মতে বুঝতে পেরেছো। এখন আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছ, বা আন্ডারগ্রাউন্ডে চলে যা লাভ নাই, তোমাদেরকে সকলে মাথা নিয়ে ফেলছে। তোমাদের জন্য বাংলাদেশের কোনো জায়গা এখন নিরাপদ নাই, যেখানে যাবা সেখানেই গণদোলাই খাবা। তোমরা এত বড় নেতা হয়ে গিয়েছো, বাংলাদেশের এখন কোনো জায়গা নিরাপদ নাই। তাহলে তোমাদের জনপ্রিয়তা যেখানে শীর্ষ ছিল সেখানে শূন্যর কোটায় কেন নেমে এসেছে? তোমাদের তথ্য বাবা নাহিদ ইসলাম, সে সচিব নিয়োগ দিতে নাকি পঁয়ত্রিশ কোটি টাকা খেয়ে ফেলে, বিভিন্ন নিউজে চলে আসে। তোমাদের আসিফ মাহমুদ, সে টাকা লোপাট করতে করতে এখন নাকি যে মন্ত্রণালয়ের দায়িত্ব আছে সে মন্ত্রণালয়ে এখন টাকাও নাই। তার বাবাও সেম কাজ করতেছে কুমিল্লার মধ্যে। তো এই যদি অবস্থা হয় তোমাদের সকল সমন্বয়কদের, তোমাদের বাংলাদেশে কোনো জায়গায় কিভাবে নিরাপদ থাকবে? বিদেশে কিভাবে নিরাপদ থাকবে? বিদেশে মাইর চলে, দেশে মারার জন্য জনগণ বসে আছে, সারাক্ষণ প্রোটোকল নিয়ে ঘুরতে হয়, ঘর থেকেও তোমরা বাইর হও না, মাঝে মধ্যে আসি ফাঁকাফাঁকি করো মিডিয়াতে, সেটাও এখন বন্ধ হয়ে গিয়েছে। তো তোমাদের কাছে অপশন এখন পালানোরটাও বন্ধ হয়ে গিয়েছে। মানে তোমাদের জন্য এখন বাংলাদেশটাই হচ্ছে যে কবরস্থান। বেঁচে আছো কিন্তু নিঃশ্বাস ফেলতে পারছো না, নিঃশ্বাস ফেলছো ফেলতেছো কিন্তু খুব কষ্ট হচ্ছে, এমন একটা পরিস্থিতি তোমরা এসে দাঁড়িয়েছো। কেন এরকম পরিস্থিতি হয়েছে, কি জন্য হয়েছে, এগুলো সকল কিছু তোমাদের পাপের কামাই। কেন জানো? তোমরা আল্লাহ তাআলা তোমাদেরকে একটা ক্ষমতা দিয়েছে। শেখ হাসিনা ষোলো বছর শাসন অবসান হয়েছে, তোমরা সেখানে ক্ষমতাটাকে ভালোভাবে ব্যবহার করা উচিত ছিল এবং জনগণের মন জয় করা উচিত ছিল। তোমরা যদি সেই কাজটা করতে পারতা, আল্লাহ আরো তোমাদেরকে সম্মানিত করতো, সাধারণ জনগণ তোমাদেরকে আরো বেশি ভালোবাসতো। তোমরা আগামী দিনের উদীয়মান নেতা হতা, তোমরা আগামী দিনে বাংলাদেশ শাসন করতে পারতা। যে যেখানে দাঁড়াতা সেখানে জনগণ তোমাদেরকে এমপি করে আনতো। কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময় তোমরা কি করেছো? আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগের দোসর বলে বলে চাঁদাবাজি করেছো, আওয়ামী লীগের নেতাদের ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছো, ধানমন্ডি বত্রিশ ভেঙেছো, গুম খুন হত্যা হচ্ছে সেই বিষয়ে কথা বলো নাই, এবং থানার মধ্যে মব সৃষ্টি করেছো। যেখানেই তোমাদের মানুষ পছন্দ হয় না, যাকে পছন্দ হয় তাকে মব সৃষ্টি করে তাকে জেলে ভরে দিয়েছো। তো এই কাজগুলো যাতে না হয় সে কারণে তো অনেক মানুষ শেখ হাসিনার শাসন আমলে বিরক্ত ছিল বিদায় অভ্যুত্থানে তোমাদের সাথে নেমেছিল যে আমাদের আলো ভালো যাতে জীবনযাপনটা হয় সেজন্য। কিন্তু তোমরা যে কাজটা করেছো যেটা শেখ হাসিনা আমলের থেকে দশ গুণ খারাপ পরিস্থিতি ক্রিয়েট করেছো। তো তাহলে এখন শেখ হাসিনার প্রতি সকলের সিম্পেথি বেড়ে গিয়েছে যে শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম, তোমাদের হাতে ক্ষমতা আসার পরে তোমরা নিজেরা চাঁদাবাজ হয়ে গিয়েছো, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছ, দেশে কোনো জনগণ কোনো জায়গায় নিরাপদ না, এবং তোমরা অনিরাপদ হয়ে গিয়েছো। তোমরা মব জিনিস শিখিয়েছো, এখন তোমরাই মবের শিকার হচ্ছ। তোমরাই মব জিনিস শিখিয়েছো, এখন তোমাদের উপদেষ্টারা মবের শিকার হচ্ছে। তো এটা যে কালচারটা তোমরা শিখিয়ে দিয়েছো বাংলাদেশের মানুষকে, সেই কালচার থেকে বাংলাদেশের মানুষ বেরোতে অনেক সময় লাগবে। তোমাদেরও পরিস্থিতি যখন খারাপ হবে এই কালচারে তোমাদেরকে জনগণ মেরে ফেলবে। তোমরা যেভাবে গণদোলায় দিয়ে মারার অভ্যাসটা জনগণকে শিখিয়ে দিয়েছো, এই সেম ভাবে জনগণ তোমাদেরকে মারার জন্য এখন খুঁজতেছে। কথা বুঝো না? যে নালায় উত্থান ওই নালে পতন। যেভাবে তোমরা শিখিয়েছো সেভাবে তোমরা ফেস করে মরতে হবে। কথা বুঝো নাই? গণধোলাই দিয়ে মানুষকে মারা, মব তৈরি করে মানুষকে মারা, এটা ভালো কালচার না। সেই কালচারটাই তোমরা জনগণকে ঢুকিয়ে দিয়েছো মনের ভিতর। আর বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে হুজুগে, যেটা ট্রেন চলে সেটা ফলো করে। এক জায়গায় মাজার ভেঙেছে শুনছে, এখন সারা বাংলাদেশে ট্রেন ফলো করে সারা বাংলাদেশে মাজার ভাঙা শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশটা এরকম। কথা বুঝেছো? তোমাদের এক সমন্বয়ককে দেখবা গণধোলাই দিয়ে পাইছে সাধারণ মেরে ফেলেছে, এবার দেখবা সকল সমন্বয়ককে খুঁজতেছে গণধোলাই দিয়ে মেরে ফেলার জন্য। ওই ট্রেন্ড এই অবস্থা। তাই মবকারীকে বাংলাদেশের কোনো জনগণ পছন্দ করে না। এটা আওয়ামী লীগের হোক, এনসিপির হোক, জামাতের হোক, বিএনপির হোক। কথা বুঝো নাই? এটাই হচ্ছে রিয়েলিটি। বিএনপি এত বড় দল, বিএনপি অনেক জায়গায় চাঁদাবাজি, লুটপাট, মব করেছে, সেটা রিপোর্ট আসবে, খবর আসবে, এটা স্বাভাবিক, অনেক বড় দল। তো তোমরা চুনুপুটি জল ছিলা, তার মানে তোমরা এত পরিমাণে এগুলো করেছো, দুর্নীতি, চাঁদাবাজি, মব, সেজন্য নিউজে সকল জায়গায় সয়লাভ হয়ে গিয়েছে। মানে কম সংখ্যক লোক কিন্তু অপরাধ করেছো বেশি, সেই কারণে তোমাদেরকে নিয়ে আলোচনা বেশি হচ্ছে। বিএনপির লোক বেশি, অপরাধও বেশি করেছে, এটা সত্য। কিন্তু তোমরা লোক কম, অপরাধ বেশি করেছো, তাহলে অপরাধ কোনটা কার বড়? তোমাদেরটা বেশি বড়, কারণ তোমাদের লোক কম, তোমাদের অপরাধ কেন তো বেশি হবে? এত কেন মানুষের মুখে মুখে থাকবে? বিএনপি আঠারো উনিশ বছর পর ক্ষমতা এসেছে, তারা লুটপাট, চুরি, ডাকাতি আগেও এরা এগুলো করতো ক্ষমতা যখন ছিল, এখন স্বাভাবিক এগুলো আবার করবে। তোমাদেরটা তো অস্বাভাবিক। তোমাদেরকে জনগণ তো বিশ্বাস করেছে, তোমরা তো আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা তো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছো, তো স্বাভাবিক কাজ না করে তোমরা অস্বাভাবিক কাজ কেন করলা? গণ অভ্যুত্থান নেতৃত্ব দানকারী যারা এবার বায়াসড হয়ে যায়, তারা টাকার লোভ ঢুকে যায়, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়, তাদের সাথে জনগণ থাকবে নাকি তাদেরকে জনগণ গণদোলাই দেওয়ার জন্য খুঁজবে? যারা মানুষকে প্রতিহিংসা শিখায় তাদেরকে জনগণ ভালোবাসবে নাকি গণদোলাই দেওয়ার জন্য খুঁজবে? এটা তোমাদের প্রশ্ন, তোমরাই উত্তর পেয়ে যাবা। আশা করছি উত্তর পেয়ে গিয়েছো। সে কারণেই তোমরা এখন পাগল প্রায়, বাঘ থেকে ছাগল হয়ে এখন গর্তে ঢুকে আছো, গর্ত থেকে বাইরে হয়ে বাইরে হয়ে মাঝে মধ্যে কিছু বক্তব্য দাও, লাভ নাই, তোমাদেরকে লটকায় ফেলবে। এটাই হচ্ছে বাস্তবতা। হয়তো দশ বছর পর, না হলে পনেরো বছর পর, ক্ষমা নাই। ধন্যবাদ সকলকে।